শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি আব্দুল মান্নান। আশা করি আপনারা খুবই ভালো আছেন। ভাইয়া, আমি থাকি লেবানন জুনিতে, আর আমি লেবাননের একটি সত্য ঘটনা শেয়ার করতে যাচ্ছি। এই ঘটনাটি আমার লেবাননের এক বন্ধুর বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, যা আজ আপনাদের সাথে শেয়ার করছি। যাক, বেশি কথা না বাড়িয়ে আমি আমার সত্য ঘটনায় চলে যাচ্ছি। আমি ওর মতো ঘটনাটি বলি। ঘটনাটি আজ থেকে প্রায় 15 থেকে 16 বছরের আগের কথা। ওর বাবা একজন বাস ড্রাইভার, বেইরুতে থাকে। বেরুত থেকে জাবাল যাওয়ার পথে আডুনিস নামক একটি স্থান থেকে 5 থেকে 6 জন বোরকা পরিহিত লোক বাসে ওঠে। কিন্তু ওইখানে বলে রাখা ভালো যে ওই দেশে বাসে উঠতে হলে আগে বলে উঠতে হয়, কিন্তু তারা কোনো কিছু বলে ওঠেনি। আমার বাবা মনে করল হয়তোবা তারা সামনে নেমে যাবে, তাই কিছু বলেনি। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা কি যেন ফিসফিস করছে। তারপর আমার বাবা হঠাৎ করে লুকিং গ্লাসের দিকে চোখ যায়। সেখানে আমার বাবা দেখতে পায় যে ওই 5 জন লোক আমার বাবার দিকে তাকিয়ে আছে আর হা হা করে হাসছে। তাদের একজনেরও মুখ আর নাক নেই, আছে শুধু আগুনে ফুলকির মতো দুটি লাল টকটকে চোখ, যা আমার বাবা দেখার জন্য প্রস্তুত ছিল না। তখনই আমার বাবা বাসটিকে থামিয়ে দেয় আর বাসের সামনে গ্লাসের দিকে ঝাঁপিয়ে পড়ে। তারপর আমার বাবার আর কিছু মনে নেই। আমার বাবা প্রায় 3 সপ্তাহের পর চোখ খোলে। তখন আমার বাবাকে জিজ্ঞেস করি কি হয়েছিল আজ থেকে প্রায় 21 দিন আগে। তখনই আমার বাবা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে আর সব খুলে বলে। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ।